আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি আব্দুল্লাহ ফ্যাব্রিক্সে এবং আজকে আপনাদেরকে দেখাবো জর্জেটের টু পিস কালেকশন রয়েছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। ভাইয়া দেখান তো, দেখেন খুবই সুন্দর আনকমন।
এগুলো দেখেন, একবারে গাউন, জর্জেট গাউন, ঘেরও অনেক বড়।
হ্যাঁ, ঘেরটাও অনেক বড় থাকছে, দেখেন একবার পুরোটা জামার মতো ঘের, গোল জামার মতো ঘের থাকছে।
এটার সাথে কিন্তু একটা ওড়না ফ্রি পাবে।
আচ্ছা, এটার সঙ্গে ওড়না থাকছে, ওড়নাটাও কিন্তু বিশাল বড় দেখতে পাচ্ছি, প্রায় 90 ইঞ্চির মতো হবে ওড়না, তাই না?
হ্যাঁ,
ওড়নাটাও বিশাল বড় দেখতে পাচ্ছি, দেখেন
পরলে অনেক সুন্দর লাগে।
পরলেও অনেক সুন্দর লাগবে, খুবই গর্জিয়াস। এবং একটু কাছ থেকে দেখায় তো, আমাদের এই গাউনের ভিতর কিন্তু ফলস দেওয়া রয়েছে, এক্সট্রা করে ফলসের দরকার নাই। এবং উপরে কাজটা দেখেন একবার, ফিনিশিংটা দেখেন, জাস্ট ওয়াও। হাতাটা দেখেন, হাতাটাও খুব সুন্দর, হ্যাঁ একদম ফুল হাতা, পরলেই খুব সুন্দর লাগবে।
হাতে ফুল হাতা থাকবে, কালার আছে।
আবার পিছনে বেল্ট রয়েছে, আপনার হচ্ছে ফিটিং এর জন্য বেল্ট রয়েছে, আপনার ইচ্ছা অনুযায়ী ফিটিং করে নিতে পারবেন, খুব সুন্দর। আচ্ছা, এরপরে শুধু কালারগুলো এখন দেখবো। লাল কালারের মধ্যে এবার ওয়াও, এই কালারটাও খুবই সুন্দর লাগতেছে, দেখেন।
সাইনবোর্ড লাগবে। এর সাথে আপনার
ফ্রিক্সগুলো কিন্তু ওঠার অপশন নাই। এই যে এই ওড়নাটা দেখেন একবার, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো প্রাইস কেমন থাকবে?
এই যে হলুদ কালার, এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন একবার, এই যে হলুদ কালারটাও কিন্তু খুব সুন্দর।
1500 টাকার জিনিস 500 টাকায় দিচ্ছি আমি।
1500 টাকার জিনিস পেয়ে যাচ্ছেন 500 করে। আচ্ছা, এগুলো কোন বয়সীদের জন্য থাকছে?
এগুলো হচ্ছে বড় মেয়েদের,
বড় মেয়েদের জন্য থাকছে,
এগুলো 18 বছর থেকে শুরু করে সবার জন্য।
18 বছর থেকে শুরু করে সবাই পরতে পারবেন, ফ্রি সাইজ করা রয়েছে।
হবে।
এরপরে দেখতে পাচ্ছি অনিয়ন কালারের মধ্যে, দেখেন কালারগুলো খুব সুন্দর। এই যে এই আমাদের লাস্ট কালেকশনটা দেখেন কত সুন্দর ডিজাইন করা রয়েছে। তো এগুলো থাকবে মাত্র 500 করে, আপনারা পেয়ে যাচ্ছেন আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে। ঠিকানাটা হচ্ছে আব্দুল্লাহ ফেব্রিক্স, নতুন যে রেলওয়ে মার্কেটটা হয়েছে সেটা 4 নম্বর গলিতে চলে আসবেন। আর যদি খুঁজে না পান আমাদের নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 01686897474, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার দিতে পারবেন। তো দেখা হবে পরবর্তীতে, আসসালামু আলাইকুম।